পান উৎপাদনের জন্য বরাবরই প্রসিদ্ধ মাদারীপুর জেলা। আবহাওয়া অনুকূলে থাকায় এবার ফলন ভালো হয়েছে, তবে উৎপাদন খরচের সাথে বিক্রয় মূল্যের মিল না থাকায় বিপাকে পড়েছেন কৃষকরা।
খেতে সুস্বাদু হওয়ায় মাদারীপুরের পানের খ্যাতি দেশ জুড়ে। আবহাওয়া অনুকূল থাকায় এবছর পানের ফলনও ভালো হয়েছে। পান চাষিরা জানান, বিঘা প্রতি পান চাষে খরচ হয়েছে প্রায় চার থেকে পাঁচ লাখ টাকা। তবে বাজারে দাম ভালো না পাওয়ায় হতাশ তারা।
মাদারীপুরের পান হলো বিখ্যাত পান। এই পান খুব সুস্বাদু পান। এই পান বর্তমানে কিন্তু বন্ধ হয়ে যাবে।
পানের দাম খুব কম। পান চাষের এই অঞ্চলে, কাছিকাটা অঞ্চলে পান চাষিরা এখন পান চাষ ছেড়ে দিতেছে।
দাম কম আড়তে, পান অনেক সস্তা যাইতেছে বর্তমানে।
গত বছর প্রতি আশিটি পানের বিক্রয় মূল্য দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা হলেও এবার তা নেমে এসেছে মাত্র বিশ থেকে পঞ্চাশ টাকায়। এতে লোকসানে পড়েছেন পান চাষি ও ব্যবসায়ীরা।
দুই বিঘা বই করছি, দুই বিঘা বইতে তিরিশ চল্লিশ লাখ টাকা খরচ হয়ে গেছে। আমার দশ হইতে পনেরো লাখ টাকা পাইতে পারি আমি।
হ্যাঁ, আর তিন ভাগের এক ভাগ খরচ ওঠে না। এখন আমাদের হয়েছে মরণ। আমাদের এই ব্যবসা ছাড়িয়ে অন্য ব্যবসা করতে হবে, যে কোনো এক ব্যবসা।
পানের সঠিক বাজারজাতকরণের অভাবে কৃষকরা ন্যায্য মূল্য পাচ্ছেন না বলে মনে করেন এই কৃষি কর্মকর্তা।
পানের ক্ষেত্রে আরেকটা সম্ভাবনার দ্বার উন্মোচন করা যাবে যদি আমরা এইসব পান চাষিদেরকে বিক্রির জায়গাটা আমরা আরেকটু প্রশস্ত করে দিতে পারি। বিশেষ করে রপ্তানির সাথে, বিশেষ করে বাইরের দেশে যদি তাদেরকে আমরা রপ্তানির সুযোগটা করে দিতে পারি, তাহলে এই পান থেকে তারা আরও অনেক বেশি লাভবান হবে।
তিনি জানান, জেলায় এবার তিনশো আটান্ন হেক্টর জমিতে পান চাষ হয়েছে। দীপ্ত বার্তাকক্ষ।